না না, বক্তব্য দেবো না, বক্তব্য দেবো না। আমার কথা শোনেন, আমি
আপনি তো না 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 লিখিত আকারে প্রশ্ন দিতে পারতো কিনা?
শোনেন, আমি কমিটির কাছে একটা দাবি করেছি। আরে কথা বলতে দিবেন তো আপনি নাকি? আপনি বসেন না এখানে, বসেন বসেন, আমার এখানে বাড়ি, গ্রামে বাড়ি।
আপনি কি কি প্রশ্ন করতে চান?
শোনেন, আমি একটা শুধু কথা জানতে চাই, শোনেন আমি বলি, আপনারাও শোনেন, গ্রামবাসী আমার, আমি গ্রামের ইমাম, আপনারা জানেন।
না না, ইনি তো লিখে দিতে পারতো, বক্তব্য চলাকালীন এটা কিন্তু চলবে না।
শোনেন আমার কথা।
আর আমি আগে বলেছি প্রশ্ন থাকলে লিখে দেবেন, অনেক লোক লিখে দিয়েছে।
প্রশ্ন এটা যে উনি প্রথমে বলেছেন যে বেরেলি আকীদা বাদ দিয়ে যতগুলো আকীদা আছে, দেওবন্দি হোক, জামাতি হোক,
কথা আহলে সুন্নাত ওয়াল জামাত বলেন,
তবলিগি জামাত হোক, মানে যতগুলো আছে সবাইকে উনি কাফের বলেছেন। এই ব্যাপারে আমি প্রশ্ন করতে এসেছি যে আমরা
যারা বলেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে
না না, আপনি একত্রে সবাইকে বলেছেন, এটা অন্যায় করেছেন আপনি।
না, ইসমাইল দেহলভী আপনি মানেন?
শোনেন, ইসমাইল দেহলভির যে কিতাব সেটা আমি চোখেও দেখিনি, তাহলে আমি কি করে কাফের হবো বলেন?
তাহলে তো আপনি কাফের নয়?
তাহলে আপনি জমাতবদ্ধ ভাবে কেন বলছেন?
যাদের না জমা ভাবে কাউকে কাফের বলা যাবে না, যারা ওদের দলে,
উনি বলেছেন যে পুরো দেওবন্দি, পুরো আহলে হাদিস, পুরো তাবলীগি জামাত সবাই এই আকীদার লোক, অতএব সবাই কাফের, এটা বলেছেন।
এটা আমি বলেছি, সবাই বলেছি যে কথা বলবেন।
না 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 হুজুর, না না,
যে পাবলিক, যে পাবলিক আপনার ফ্যান চালায়, শরীয়ত সম্পর্কে জানে না, রাস্তাতে ফল বিক্রি করে খায়, ও তো আকীদার ব্যাপারে জানে না।
মিথ্যে কথা বলছে।
আমি আপনাকে ওটাই বলছি,
আপনি জিজ্ঞাসা করেন না,
আয়ুব ভাই, আয়ুব ভাই তাকান।
বেশিরভাগ মানুষ আকীদা বোঝেই না, আকীদা বোঝেই না।
আপনি জিজ্ঞাসা করেন, আপনি জিজ্ঞাসা করেন না। আমি বলে দিচ্ছি, আপনি বসেন, আমি বলে দিচ্ছি।
মূল বিষয় এটা। আমি ওনার সাথে না
এই
দাঁড়ান, আপনারা নিচে বসেন, দাঁড়ান, না
আপনার সাথে
এই একদম নড়বেন না।
এই দাঁড়ান, কে কথা বলি না, দাঁড়ান।
হ্যাঁ আপনি
এই আপনারা বসেন না, আপনারা বসেন, এই আপনারা বসেন না গো।
আরে বসেন, বসেন, কথা শুনেন, এটাও তো একটা কথা নাকি? আমি কাফের হয়ে যাবো, আমি মেনে নিব?
না না না, আপনারা কথা বলি না, আপনারা বসেন, আপনারা বসেন।
আপনি আপনারা বলেন, আমি যদি কাফের বলো আমাকে মেনে নিব?
এটা আপনি মিথ্যা বলছেন, সবাইকে ঢালাও ভাবে কাফির বলা হয়নি।
না না, কারো বলেন হুজুর আপনি।
হ্যাঁ, সবাইকে ঢালাও ভাবে কাফির বলা হয়নি, অতটা আমরা বোকা নয়।
না বলা হয়নি হুজুর।
আপনি জিজ্ঞাসা করেন,
হ্যাঁ সামনে আসেন, ওকে সামনে আসেন, ওকে সামনে আসেন, ওকে।
আপনি বলেন। এক মিনিট, আমি
আমার গায়ে আপনি হাত দিতে পারেন না।
হ্যাঁ শুনান, বসেন
শুনেন, আমি আপত্তি বুঝে গেছি, ওনাকে বলছি আপনি বসেন, আমি বলছি বসেন, তা আপনি দাঁড়িয়ে থাকেন।
বসেন বসেন।
এই শুনেন, আমার কথা হচ্ছে, আমার দিকে লক্ষ্য করেন একটু, আপনারা শুনছেন? আমার কথা হচ্ছে, যারা বলছে বা লিখেছে যে আল্লাহ মিথ্যা বলতে পারে, তাদেরকে আমি কাফির বলেছি।
জি অবশ্যই অবশ্যই।
আর ব্যক্তি, যে ব্যক্তিরা এইগুলো জিনিস লিখেছে তাদেরকে সমর্থন করে, তাদের দলে চলে আহলে হাদিস, দেওবন্দি এবং তবলিগি জামাত। উনি বলুক যে আমি ইসমাইল দেহলভিকে মানি না, বলুক। উনি বলুক যে ইসমাইল দেহলভিকে মানি না, বলতে পারবে
না, এখানে
না? না, কথা হতে দেন আপনারা দাঁড়ান, আপনারা ধৈর্য ধরেন, আপনারা ধৈর্য ধরেন।
ক্লিয়ার করতে হবে, কথা ক্লিয়ার করতে হবে, কথা ক্লিয়ার করতে হবে, নাহলে হবে না।
এভাবে প্রশ্ন হয়, এভাবে প্রশ্ন হয়। বসেন বসেন।
আরে বসবেন তো, দাঁড়ালে কি করে হবে?
দেখেন আপনারা বলেন, উঠলেন কেন ওদের?
এই শুনেন, কথা শুনেন, কথাটা হচ্ছে
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা একটু শান্ত হন।
আর যদি আপনি বাস, আপনারা বসেন, আপনারা বসেন না, বসেন
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, সমস্যা নাই, সমস্যা হয়েছে, সমস্যার সমাধান হবে।
যাবেন না, উনি বসেন,
উনি আছেন।
সমাধান চাই আমরা, সমাধান চাই আমরা। আপনাকে কে হাত দিয়েছে? কেউ হাত দেয়নি আপনাকে।
ঝামেলা করি না, আপনারা বসেন না ভাই, বসেন। এই শুনেন, আমি কথা বলে এখান থেকে পালিয়ে যাইনি।
জি জি বেশক।
আর কেউ যদি মনে করেন যে হয়তো আমি ভুল বলেছি, পালাবো কি ভাগবো, এটাও নয়। যদি দরকার পড়ে তো কালকে পরশুর জালসা ক্যান্সেল করে এখানে মুনাজারা করে যাবেন।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আপনারা বসে যান প্লিজ, আল্লাহর রাস্তায় বসে যান, বসেন ভাই, বসেন।
জি না, বসেন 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 বসেন, আপনি বসেন
এই আল্লাহর রাস্তায় আপনারা বসে যান, বসেন না আপনারা, বসেন, আল্লাহর রাস্তায় আপনারা বসে যান না, এই বসেন না, আমি বলছি ভাই, বলছি, আমি বলে দিচ্ছি, সব বলে দিচ্ছি, আমার মাসলাটা আমি বলে দিচ্ছি, আপনি বসেন না, বসেন, শান্ত হন, শান্ত হন।
বসেন বসেন বসেন, হুজুর বলছে বসেন বসেন।